বালানি আলহামদুলিল্লাহ। আজকে আমি যে ভূখণ্ডে দাঁড়িয়ে কথা বলছি, এই ভূখণ্ড শহীদদের রক্তস্নাত ভূখণ্ড। এই ভূখণ্ড গোলাপগঞ্জ বিয়ানীবাজার জুলাই বিপ্লবে প্রমাণ করেছে কিভাবে জীবন দিতে হয় দেশের জন্য। জুলাই বিপ্লবে এই গোলাপগঞ্জ থেকে আমাদের সাতজন ভাই শহীদ হয়েছে। বিয়ানীবাজার থেকে সাহসী সাংবাদিক, নয়া দিগন্তের সাংবাদিক তোরাব ভাই শহীদ হয়েছে। আজকে আমাদের শহীদদের আত্মত্যাগের মাধ্যমে নতুন বাংলাদেশ পেয়েছি। এবং আজকে আমি যে ভূখণ্ডে দাঁড়িয়ে কথা বলছি, এই ভূখণ্ড অলিয়া উলিয়াদের ভূখণ্ড, শাহজালাল শাহপরানের ভূখণ্ড। এই ভূখণ্ডের মধ্যে আমাদের অসংখ্য দরবেশ শুয়ে আছেন। এই ভূখণ্ডে আমাদের সকলের শ্রদ্ধেয় শায়েখ বাগা রহিমাউল্লাহ শুয়ে আছেন। আমরা শায়েখ বাগা রহমতুল্লাহ আলাইহির রহিমাউল্লাহের অবদান দেখতে পেয়েছি। এই অঞ্চলের মানুষের মাঝে দিনকে ছড়িয়ে দেওয়ার জন্য, দিনের দাওয়াত ছড়িয়ে দেওয়ার জন্য তিনি আজীবন কাজ করে গিয়েছেন।